বিরতির পর স্বাগত। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজার পর রাজ্যবাসী মেতে উঠেছিল জগদ্ধাত্রী পূজায়। ইতিমধ্যে জগদ্ধাত্রী পুজোর দশমী চলছে, নিরঞ্জন প্রক্রিয়া চলছে বিভিন্ন জায়গায়। সোনামুড়াতেও ঠিক একই চিত্র ধরা পড়ল, কিন্তু ভিন্ন রূপে। দেখা গেছে এদিন দশমী উপলক্ষে স্থানীয় সারথী সংঘের উদ্যোগে ইসকন প্রভুদের দ্বারা হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয় এই নিরঞ্জন প্রক্রিয়ায়। সোনামুড়া মহকুমায় এই প্রথম ইসকন প্রভুদের দ্বারা হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের মধ্য দিয়ে কোনো প্রতিমা নিরঞ্জনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই উপলক্ষে হাজারো ভক্ত সমাগম ঘটে পূজা প্রাঙ্গণে, হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। জগদ্ধাত্রী দেবীর প্রতিমা, তার সঙ্গে এলাকার কচি কাচাদের বিভিন্ন সাজে সজ্জিত ট্যাবলো এবং প্রভু গৌরনিতাইয়ের বিগ্রহ মাথায় নিয়ে সমগ্র শহর এলাকা পরিক্রমা করে সুবিশাল ধর্মাবলম্বী র্যালি। র্যালিতে ইসকন প্রভুদের দ্বারা হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে মন মাতানো উচ্ছ্বাসে মেতে উঠেছে র্যালিতে উপস্থিত ভক্তরা। সোনামুড়ায় এ যাবৎকালে এ ধরনের অনুষ্ঠানে প্রথম সংগঠিত হয়েছে বলেই জানা গেছে। কি বলছেন তারা শোনাচ্ছি।
যার নাম ছিল কীর্তিকা। এই কীর্তিকা থেকে কার্তিক মাস এসেছে। তো এই জন্য এই কার্তিক মাস আমরা যদি পালন করি, সবাই পালন করছে, কেউ বা নিরামিষ খাচ্ছে, কেউ বা বিভিন্ন স্থানে গিয়ে তপস্যা করছে, আর কেউ বা যার যার সামর্থ্য অনুযায়ী গৃহে ভোজন দান করছেন ভগবানকে। তো এরপরে কি হবে? শাস্ত্র বলছে এটা সাধনার মাস, এটা মিলন সেবার মাস। এই মাসে যা কিছু করবেন হাজার গুণ ফল প্রাপ্ত হবে। কত গুণ? হাজার গুণ। একটা পুণ্য করবেন তো হাজার পুণ্যের ফল প্রাপ্ত হবে। আর যদি একটা পাপ করেন কয়টা পাপের ফল পাবেন? হাজার। এই বিচার করতে হবে, আমি পাপ করব না পুণ্য করব। পুণ্য করলেও হাজার, পাপ করলেও।
এক সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে নিরঞ্জন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে ক্ষুদ্র আলোচনায় ইসকন প্রভুরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। নিজেদের কৃষ্টি এবং সংস্কৃতি ধরে রাখতে যুব সমাজকে এগিয়ে আসারও আহ্বান জানানো হয়েছে। হরিনাম সংকীর্তনের মধ্য দিয়েই এই নিরঞ্জন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।